দু হাজার আঠেরোর পর থেকে মানুষ পঞ্চায়েত নির্বাচনে ভোট দিতে পারেনি, তাই মানুষ এখন মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। বক্তা তিপ্রামথা মাইনরিটি সেলের চেয়ারম্যান শাহ আলম মিয়া। চড়িলামের আড়ালিয়া পঞ্চায়েত দখলের জন্য মরিয়া তিপ্রামথা, আর তা স্পষ্টতই ফুটে উঠল শাহ আলমের বক্তব্যে। আটটি ওয়ার্ডে শুধু জেতা নয়, প্রধান বানানোর প্রস্তুতি সেরে নিয়েছে তিপ্রামথা। প্রার্থী ঘোষণার পর ঘরে বসে থাকা নয়, বুধবার সকালে চড়িলাম আড়ালিয়া গ্রামে শুরু হয় তিপ্রামথার বাড়ি বাড়ি প্রচার। দু হাজার তেইশে রাজনৈতিক সংঘর্ষে নিহত শহীদ মিয়ার বাড়ি থেকে যাত্রা শুরু করে আরও একটি রাজনৈতিক চাল দিল তিপ্রামথা। আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের এক নং এবং দু নং আসনের প্রার্থী গৃহবধূ আলেখা খাতুন। এই আলেখা খাতুন আবার মৃত শহীদ মিয়ার ভাতুষপুত্র বধূ। উল্লেখজনক সংখ্যায় কর্মী সমর্থকদের উপস্থিতিতে তিপ্রামথার এই প্রচার নজর কাড়ে আড়ালিয়াবাসীর। তবে আড়ালিয়ার যে শাসক দলের গলার কাঁটায় পরিণত হয়েছে তিপ্রামথা, তার বলার অপেক্ষা রাখে না। আর সেই কারণেই এই পঞ্চায়েত দখলের স্বপ্ন দেখছে মথা নেতৃত্ব।
এখানে আড়ালিয়ার এক নং ওয়ার্ডের দুই নং আসনের আমাদের প্রার্থী আলেকা খাতুনের সমর্থনে আমরা সবাই বাড়ি বাড়ি ডোর টু ডোর করছি সকাল থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার আঠারো সাল পর থেকে এখানে কোনো পঞ্চায়েত নির্বাচন কোথাও হয়নি। তো আমরা বাড়ি বাড়ি যাওয়ার পর একটা জিনিস বুঝতে পেরেছি যে মানুষের একটা ভাব ভাগা উচ্ছ্বাস যে মানুষের ভোট দেবে। আর আমরা বিশ্বাসী মানুষের সঙ্গে কথা বলে মানুষের সমর্থনে যে আমাদের প্রার্থী এখানে না, পুরো আটটা ওয়ার্ডে আমরা দিয়েছি, আটটা ওয়ার্ডেই আমরা বিজয়ী হব। আমাদের মহারাজার আদর্শে সবাই অনুপ্রেরিত হয়ে রেডি হয়ে আছে যে আট তারিখ কবে আসবে, মানুষে ভোট দেবে। আর আর আরেকটা কথা হলো, আমাদের এই গ্রামের মধ্যে আমরা গ্রামবাসীকে নিয়ে এখানে এখানে তো বিগত দিনে দেখেছি যে প্রধান অন্য জায়গা থেকে হয়, আমরা গ্রামবাসীকে নিয়ে বসে এখানে আমরা যদি তিপ্রা মথার দল আমরা যদি জয়ী হই, বিজয়ী হয় এখানে, তাহলে আমরা প্রধান গ্রামবাসীকে নিয়ে আমরা এখানে ডিসাইড করে আমরা গ্রামের উন্নয়নের স্বার্থে গ্রাম থেকেই আমরা প্রধান চয়েস করব।
Bureau report, News On Time.
Apollo ডায়াগনস্টিক্সের ভরসা এখন আপনার শহরে। যে কোনো ধরনের রক্ত পরীক্ষার বিশ্বস্ত এবং উন্নত প্রতিষ্ঠান। ঘরে বসেই দিতে পারবেন রক্তের নমুনা। শুধু তাই নয়, ঘরে বসেই পেয়ে যাবেন রিপোর্টও। প্রতি রবিবার যে কোনো পরীক্ষায় পাচ্ছেন কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রয়েছে special family package. Apollo Diagnostic Centre, Gokulnagar, রাস্তার মাথা, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number eight seven three two eight five double six double nine এবং seven double zero five eight three two seven eight four.